সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি সেই মুজিবের নিকট, যিনি আমাদেরকে এখানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। শুকরিয়া আলহামদুলিল্লাহ। একবার দুরূদ পাঠ করছি সেই নবী জমিনের মধ্যে আজকে আমরা দুজাহানের কান্ডারি বাদশা নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এমডি ছাবরি, এমডি ছাবরি, রাব্বি, মোহাম্মদ ছাবরি, মোহাম্মদ ছাবরি রাব্বি।
আর সর্বোপরি সেই স্বৈরাচারের তাদের রক্তের বিনিময় এই দেশ স্বাধীন এবং সার্বভৌমত্ব রাষ্ট্র হিসেবে। আজ বীরচন্দ্রনগর তালীমুল কুরআন নুরানী হাফিজিয়া মাদরাসার অভিভাবক সম্মেলন, পুরস্কার বিতরণ এবং তৃতীয় জামাতের বিদায় অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি সাহেব, সম্মানিত অতিথিবৃন্দ এবং অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থীরা, সবাইকে সর্বপ্রথম বীরচন্দ্রনগর তালীমুল কুরআন নূরানী হাফিজিয়া মাদ্রাসার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
ওয়াইটি অনেক ক্যামেরা ধরতে পারে, ওয়াইটি অনেক ক্যামেরা ধরতে পারে।
বক্তব্য অনেকে দিয়েছে, দীর্ঘ করবো না। আর আমাদের এখানে অতিথি আছে, তো অতিথি সংক্ষিপ্ত আমি আমার বক্তব্য দিতেছি। আমাদের মাদ্রাসাটি 2018 সাল থেকে আমাদের পথশালা শুরু হয়েছে। 18 পেরিয়ে আজকে 24, প্রায় 6টি বছর আমাদের নুরানি মাদ্রাসা। আমাদের নুরানি মাদ্রাসা আমাদের গ্রামের প্রবাসী যারা ছিল, প্রবাসীরা এই মাদ্রাসার প্রথমে বিভিন্ন গ্রামে মাদ্রাসাটা উদ্যোগ নিয়েছে, বিভিন্ন বিভিন্ন এলাকা দেখতেছে নুরানি মাদ্রাসা হইতেছে। তো যখন আমাদের প্রবাসীরা সিদ্ধান্ত নিল আমাদের এলাকার যারা ছোট বাচ্চা আছে তারা সর্বপ্রথম যেন দিনই শিক্ষাটা অর্জন করতে পারে, এই জন্য এই মাদ্রাসাটা খোলার মেন উদ্দেশ্য। এখান থেকে আমরা অনেক অনেক প্রতিষ্ঠান আছে বিভিন্ন অত্র এলাকাতে, পাশাপাশি আপনারা ঘুরলে আপনারা নিজেরাই দেখতে পারবেন, সবাই লাভবান আছে, মাদ্রাসা করে লাভবান। আমরা কিন্তু আমরা লাভের জন্য এখন দিনই খেদমতের জন্য এই মাদ্রাসা প্রতিষ্ঠাটি করা হয়েছে। আমরা এখান থেকে মাদ্রাসার আয় আসলে যে 50% থেকে আমাদের 30-40% আমাদের এখানে আসে, আর যেগুলো আছে সবগুলো আমাদের গ্রামবাসী এবং যারা প্রবাসী আছে তাদের ভর্তুকির মাধ্যমে আজকে আমরা মাদ্রাসা আজ 6টি বছর চলে যেতেছি। প্রতিটা কাজে আমাদের প্রবাসী যারা আছে তারা আমাদের সহযোগিতা করে থাকে। এই মাদ্রাসার উন্নয়ন বা পড়ালেখা যে কোনো সব সময় উন্নয়নের জন্য বা যে কোনো কিছুর জন্য এই মাদ্রাসাটাকে সারাক্ষণ সিসি ক্যামেরা দ্বারা মনিটরিং করা হয়, যেন আপনার শিশু, আপনার বাচ্চাটা সুন্দরভাবে এখানে পড়াশোনা করতে পারে, যেন শিক্ষকের কাছে সুন্দরভাবে শিক্ষকরা পড়াশোনা করা দিচ্ছে কিনা সবগুলা মনিটরিং করার জন্য আমরা সিসি ক্যামেরা পর্যন্ত বসাইছি। আর সম্মানিত অভিভাবকদের উদ্দেশ্যে কিছু বলতে চাই, আমরা বছর প্রায় শেষ পর্যায়ে, প্রায় এবছর পড়ানো শেষ, কতটুকু পর্যন্ত দিয়েছে আর কতটুকু পর্যন্ত পেয়েছে এটা আপনাদের ব্যক্তিগত, আপনাদের বাচ্চাদেরকে পড়াইছে আপনারা ভালোই জানেন, আমি আর নাই বললাম। হুজুররা চেষ্টা করে যথেষ্ট পরিমাণ যতটুকু পর্যন্ত সহযোগিতা করে, ততটুকু পর্যন্ত আপনার বাচ্চাকে সুন্দরভাবে মানুষ যাবে। এখান থেকে একটা কথা হলো, প্রথম জামাত থেকে তৃতীয় জামাত পর্যন্ত যে একটা মাধ্যম আছে, এটা হলো কি, এখান থেকে প্রাথমিক যে জ্ঞানটা, ধর্মীয় যে শিক্ষাটা, এটা গ্রহণ করার জন্য আমরা এই মাদ্রাসাটা করেছি। এখান থেকে তারপরে আপনি আপনার বাচ্চাকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, জজ বানান, ব্যারিস্টার বানান, ওটা আপনার একান্ত ব্যক্তিগত ইচ্ছা। অনেক অনেক এখনই আমাদের অনেক অভিভাবক আছে, অনেক অনেক জন আছে, এখন এতক্ষণ পর্যন্ত যে সূরাগুলো বলছে, অনেকজন এগুলো আসলে আমরা পারি না। এগুলো দেখে আমরা একটা জিনিস চিন্তা করে দেখেন, সামান্য একটু কথা চিন্তা করেন, এই অনেকগুলো বাচ্চাগুলো, ছোট ছোট বাচ্চাগুলো, শিশু জামাত, প্রথম জামাতের বাচ্চাগুলো কি সুন্দর কোরআন তেলাওয়াত করতেছে, কি সুন্দর মাসালা বলতেছে, কি সুন্দর হাদিস বলতেছে। তা আমরা অভিভাবক আছি, আমরা যারা আগে মাদ্রাসা করছি, আগে আমরা স্কুলে পড়ছি, মাদ্রাসা করছিলাম, তা আমরা কয়জনে জানি? আমার হাতে গোনা মনে হয়, যদি আমরা এখানে প্রায় 200 জনের, 150 জনের মতো লোক আছি, আমার হাতে গোনা মনে হয় হয়তো 20-30 জন আমরা এগুলো জানি, কিন্তু ভাই ম্যাক্সিমাম আমরা এগুলো জানি না। এর উদ্দেশ্যটা কিন্তু নুরানি মাদ্রাসা। নুরানি মাদ্রাসার মেইন উদ্দেশ্য হলো প্রাথমিক আপনার যে প্রথম জ্ঞানটা, এই জ্ঞানটা আমরা ধর্মীয় যে প্রথম শিক্ষাটা, এই শিক্ষাটা এখান থেকে গ্রহণ করার জন্যই আমাদের এই মাধ্যমটা, এই চলাটা নুরানি। তো আমরা সামনে ডিসেম্বর থেকে আমাদের আজকে রেজাল্ট প্রকাশ হবে, রেজাল্টের পর থেকে আমাদের ভর্তি কার্যক্রম শুরু হবে। আপনাদের সন্তানকে এই মাদ্রাসায় ভর্তি করাবেন, আর যদি কোনো অন্য কোনো পরামর্শ থাকে আমাদেরকে দিবেন, ইনশাআল্লাহ আমরা পরামর্শ অনুযায়ী ওইভাবে কাজ করব। আর আপনারা যদি শৃঙ্খলাবদ্ধ হয়ে সবসময় মনে রাখবেন একটা জিনিস, যারা অভিভাবকদের উদ্দেশ্যে আমি কথাটা বলতেছি, কেউ ফেরেশতা না, এক কথা শেষ, কেউ ফেরেশতা, মানুষের ভুল ত্রুটি ভুলভ্রান্তি হয়ে থাকে। আপনারা আমাদেরকে শুধরাই দিবেন, বলবেন এইভাবে করলে আপনাদের মাদ্রাসা আরো এগিয়ে যাব, আপনাদের ভুল আরো এইভাবে করলে এইভাবে। আমরা চাই আপনাদের পরামর্শ। আমাদের যারা অভিভাবক আছে, অভিভাবকদের বক্তব্যগুলো আমরা শোনার বিভিন্ন আগ্রহ প্রকাশ করি, কারণ একটা মানুষের পক্ষে এই সবার পক্ষে তো সম্ভব না, কিন্তু 10 জন মিলে যখন আমরা কাজটা করবো তখন মাদ্রাসা আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে এগিয়ে যেতে পারবে। তো সকলকে ধন্যবাদ। মাদ্রাসা এই যথাসময় অনুষ্ঠানে আপনাদের মূল্যবান সময়, এখন ভাত রান্না করার টাইম, তো আপনাদের রান্না দেরি করে তারপরে এখানে আসার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ আমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য, মাদ্রাসার প্রতি নেক নজর দেওয়ার জন্য। আর সবার কাছে অনুরোধ থাকবে, সবাই আপনাদের বাচ্চাকে যথাসময় মাদ্রাসা পাঠাবেন। আর আপনাদের কাছে আরো জানুয়ারি প্রথম থেকে আমাদের ক্লাস স্টার্ট হবে। আপনাদের বিনীত অনুরোধ করতেছি, এই কয়দিন যা বন্ধ আছে, বন্ধ ভিতরে আপনারা বেড়াইতে পারেন, সমস্যা নাই, কিন্তু ভর্তি করে ফেলবেন, ভর্তি করে একটু বেড়াতে যান, কিন্তু জানুয়ারি প্রথম থেকে চেষ্টা করবেন আপনারা নিজেরা আপনার সন্তানকে ভর্তি করার জন্য। আমাদের সামনে একটা মাহফিল আছে, তো যদি আপনারা আপনাদের বাচ্চাগুলো না আসে, আমাদের মাহফিলের কার্যক্রমটা আবার সুন্দরভাবে পরিচালনা করতে পারবো না। তো সবাইকে ধন্যবাদ জানাই, এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।